আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে প্রফেশনাল রেসিপিতে ব্ল্যাক ফরেস্ট কেকের রেসিপি শেয়ার করব। এই ব্ল্যাক ফরেস্ট কেকটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে, এটা আমরা সবাই জানি। আর এই ব্ল্যাক ফরেস্ট কেকটা যদি আমরা বাসায় তৈরি করি তাহলে তার কোনো কথাই নেই। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব উপকারে আসবে। আর আজকের রেসিপিতে আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। প্রথমে কেকের বেসটা তৈরি করার জন্য শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এখানে ময়দা নিয়ে নিয়েছি 80 গ্রাম, আমি তীর ব্র্যান্ডের ময়দা নিয়েছি। কোকো পাউডার দিয়ে দিচ্ছি 20 গ্রাম। আমি এখানে ক্যাডবেরি কোকো পাউডার নিয়েছি, আপনারা চাইলে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারও ইউজ করতে পারেন। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে ছেলে নিতে হবে। অবশিষ্ট যে দানা দানাগুলো আছে ওইগুলোকে একটা চামচ বা স্পেচুলা দিয়ে এভাবে ভেঙে নিতে হবে। ভেঙে নিয়ে সব কিছু মিশিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। এই শুকনো উপকরণগুলোকে ডেকে রাখতে হবে। এরপর রুম টেম্পারেচারে থাকা আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমের কুসুমটাকে আমি হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর আমার একটা ডিমের কুসুম ভেঙে গিয়েছে, খুব সাবধানতার সাথে এই কুসুমগুলোকে উঠিয়ে নিতে হবে। এখন বিটারের 1-2-এর মাঝামাঝি রেখে এটাকে হালকা ফোম করে নিতে হবে। ডিমের সাদা অংশটা যখন এরকম ফোম হয়ে যাবে তখন এখানে চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে 100 গ্রাম চিনি দিয়েছি। আমি 3 ধাপে করে চিনিগুলোকে মিশিয়ে নিব। আমার চিনি দানাগুলো অনেক বেশি মোটা, তার জন্য আমি 3 ধাপে করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের চিনি দানা যদি চিকন হয় তাহলে দুইবারে দিয়ে মিশিয়ে নিলেও কিন্তু হয়ে যাবে। এবার ডিমের ফোমটা যতক্ষণ না তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে বিট করে যেতে হবে। এবার আসুন এখানে আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। আমি এখানে কিন্তু এই ডিমের সাদা অংশটাকে অনেকক্ষণ ধরে বিট করছি, কিন্তু আমার এটা কোনোভাবেই ফোম হচ্ছে না। অনেক সময় দেখা যায় ডিমের সাদা অংশটার মধ্যে পানির পরিমাণটা বেশি থাকে, তাই ডিমের সাদা অংশটা ফোম হতে চায় না। তো এক্ষেত্রে আমরা কিন্তু অনেকে এই ডিমের সাদা অংশটাকে ফেলে দিই, আমরা মনে করে থাকি এটা নষ্ট, এটা আর ফোম হবে না। এই কাজটা কখনোই করবেন না। তো আমি কি করেছি, ডিমের যে কুসুমগুলোকে আলাদা করে রেখেছিলাম সবগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। কুসুমটা আমি সম্পূর্ণ একসাথে দিয়ে এবার আমি বিটারের দুইয়ের মাঝামাঝি রেখে এটাকে বিট করে নিচ্ছি। অনেক সময় ডিমের ভিতরে পানির পরিমাণটা বেশি থাকে, এর জন্য ডিমের সাদা অংশটা কিন্তু ফোম হতে চায় না। তো এখন আমি একসাথে দিয়ে যখন বিট করতেছি দেখতেই পাচ্ছেন কিন্তু ডিমের ফোমটা হয়ে যাচ্ছে।
এবার বিটারটাকে বন্ধ করে আবারও বলের চারপাশ থেকে একটা স্পেচুলা দিয়ে ফোমগুলোকে মাঝখানে নিয়ে আসতে হবে। এবার যতক্ষণ না এটা পারফেক্টভাবে ফোম হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে বিট করে নিতে হবে, তবে কিন্তু ওভার বিট করা যাবে না। ফোম হয়ে গেলে কিন্তু বিটারটা অফ করে দিতে হবে। মোটামুটি আমার ফোমটা হয়ে আসছে। এখন আমি এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর হাফ চা চামচ চকলেট ইমালশন দিয়ে দিলাম। এবার এটাকে 1 মিনিটের মতো বিট করলেই কিন্তু ফোমটা তৈরি হয়ে যাবে। তো আমার ফোমটা তৈরি হয়ে গিয়েছে। বিটারের কাঁটা দিয়ে যখন এরকম 0 বা একটা 8 লিখবেন, যখন 10 সেকেন্ড ডাববে না তখন বুঝতে হবে আপনার ফোমটা একদম পারফেক্ট হয়েছে। এবার বলের চারপাশ থেকে স্পেচুলা দিয়ে সব কিছুকে মাঝখানে নিয়ে আসতে হবে। এখন আগের থেকে যে আমরা শুকনো উপকরণগুলো ছেলে রেখেছিলাম ওইগুলোকে আমি 3 ধাপে দিয়ে দিব। প্রথমবার দেওয়ার পরে এরকম খুবই আলতোভাবে স্পেচুলা বা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। জোরে জোরে চেপে চেপে কোনোভাবে এটা মেশানো যাবে না, এতে করে ফোমটা বসে যাবে আর কেকটা কিন্তু ফুলবে না। আমি কিন্তু এই কাজটা খুবই আলতোভাবে ধীরে ধীরে করে নিয়েছি। তো এভাবে করে আমি 3 ধাপে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি তিনবারে করে এটাকে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন খুবই স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা 8 ইঞ্চি কেকের মোল্ড নিয়ে নিয়েছি, বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে রেখেছি। এখন কেকের ব্যাটারটা আমি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার দেওয়া হয়ে গেলে এখন একটা কাঠি দিয়ে এভাবে প্লাপ করে দিতে হবে যেন ভিতরে ছিদ্র ছিদ্র না থাকে। আর 2-3 বার এভাবে ট্যাপ করে দিচ্ছি। এবার 160 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট প্রিহিট ওভেনে আপ ডাউন হিট অন করে আমি এটাকে 25 মিনিট বেক করে নিব। যারা চুলায় বেক করতে চান চুলায় বেক করতে পারবেন। 20 মিনিট পরে আমি কেকটাকে নামিয়ে নিয়েছি আর একটা কাঠি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠিটা ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সুতি কাপড় দিয়ে এভাবে 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। এবার আমরা হুইপড ক্রিম তৈরি করে নিব। হুইপ ক্রিম তৈরি করার আগে হুইপড ক্রিম যে বলের মধ্যে তৈরি করবেন ওই বলটা আর বিটারের কাঁটাটাকে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে বের করে একটা টিস্যু দিয়ে এভাবে পানিগুলো শুকিয়ে নেবেন। এতে করে ক্রিমটা খুব তাড়াতাড়ি স্টিফ হবে আর ক্রিমটা কিন্তু গলে যাবে না। এখন এখানে আমি 1.5 কাপ নিয়ে নিয়েছি ট্রপিক্যাল হুইপড ক্রিম। প্রথমে বিটারটাকে একের মাঝামাঝি রেখে 1 থেকে 1.5 মিনিট বিট করে নেবেন। প্রথম থেকে যদি আপনি বিটার অনেক স্পিডে দিয়ে যদি হুইপ ক্রিমটা বিট করে থাকেন, এতে করে ক্রিমগুলো অনেক বেশি ফোমি হয়ে যাবে।
এরপর যখন ক্রিমটা এরকম হবে তখন বিটারের তিনের মাঝামাঝি রেখে 1 মিনিট বিট করলেই কিন্তু পারফেক্ট হুইপ ক্রিম তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ক্রিমটা অনেক বেশি স্টিফ হয়েছে। এখন বিটারের কাঁটাটা আমি খুলে নিচ্ছি। কেকটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এখন যেহেতু অনেক বেশি গরম, তার জন্য আপনি যখন হুইপ ক্রিম তৈরি করবেন সবসময় বিটারের কাঁটাটা আর বোলটা 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। এতে করে ক্রিমটা আর গলে যাবে না, একদম পারফেক্ট একটা ক্রিম তৈরি হবে। এদিকে আমার কেকটা কিন্তু মোল্ড আউট করা হয়ে গিয়েছে। বেকিং পেপারটা আমি উঠিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। এখন এটাকে আমি 3টা স্লাইস করে কেটে নিব। এরপর আমি বোর্ডটাকে পরিষ্কার করে নিয়েছি, উপরে কিছুটা পরিমাণে হুইপ ক্রিম দিয়ে দিলাম। এরপর কেকের একটা স্লাইস বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানির মধ্যে 2 টেবিল চামচ চিনি মিশিয়ে নিলেই সুগার সিরাপটা তৈরি হয়ে যাবে। এবার আমি কেকের স্লাইসের উপরে সুগার সিরাপ দিয়ে দিব। অতিরিক্ত সুগার সিরাপ কিন্তু দিবেন না, এতে করে কেকটা ভিতরে ভেজা ভেজা লাগবে। এখন এর উপরে আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এবার প্যালেট নাইফ দিয়ে সমান করে দিতে হবে। আমি চারপাশে সমান করে ছড়িয়ে দিচ্ছি। সমান করা হয়ে গেলে এখানে আমি চেরি পাইপিং দিয়ে দিচ্ছি। ব্ল্যাক ফরেস্ট মানে হচ্ছে চেরির পাইপিং, আর চেরির পাইপিং না থাকে স্ট্রবেরি পাইপিংও দিতে পারেন। তো খুব ভালোভাবে এটাকে স্প্রেড করে দিচ্ছি। অনেকে কিন্তু চেরির পাইপিংটা দিতে চান না, এতে করে ব্ল্যাক ফরেস্ট খেতে কিন্তু মজা হবে না। এরপর আমি এখানে চকো চিপস দিয়ে দিচ্ছি। আপনারা যদি চকো চিপস দিতে না চান সেক্ষেত্রে চকলেটও গ্রেট করে দিতে পারবেন। এবার সেমভাবে আমি মাঝখানের লেয়ারটা বসিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সুগার সিরাপ পাইপিং দিয়ে এটাকেও আগের মতো করে নিয়েছি। এবার উপরের স্লাইসটা বসিয়ে দিয়ে আমি কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। কেকের মাঝখানের লেয়ারে যদি চকো চিপস বা চকলেট গ্রেট করে দেন, এতে করে কেকের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। কেকটা যখন ক্রাম কোট করা হয়ে যাবে, এরপর এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 10 মিনিটের জন্য। এতে করে কেকটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি হুইপ ক্রিম ঢুকিয়ে এবার কেকটাকে আমি চারপাশে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। কেকের উপরেও আমি ক্রিম দিয়ে দিচ্ছি। এরপর প্যালেট নাইফের সাহায্যে আমি কেকটাকে স্মুথ করে নিচ্ছি।
এবার একটা স্ক্র্যাপার দিয়ে আমি চারপাশে স্মুথ ফিনিশিং দিয়ে দিচ্ছি। কেকটা বেশি স্মুথ করতে হবে না, কারণ হচ্ছে এখানে আমরা উপরে চকলেট গানাশ দিয়ে আর চারপাশে কেকটা আমি চকলেট দিয়ে ডেকে দিব। তো স্মুথ না করলেও চলবে, তারপরে চোখে দেখা সৌন্দর্যের জন্য আমি খুব ভালোভাবে এটাকে স্মুথ ফিনিশিং করে দিচ্ছি। তো স্মুথ করা হয়ে গিয়েছে। এখন কেকের চারপাশটা আমি একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এরপর এখানে আমি চকলেট গানাশ তৈরি করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ চকলেটের মধ্যে 1/4 কাপ হুইপ ক্রিম দিয়ে এটাকে আমি ওভেনে 30 সেকেন্ড 30 সেকেন্ড করে মেল্ট করে নিয়েছি। ওভেনে যদি আপনারা চকলেট গানাশ তৈরি করেন, প্রথমে কিন্তু 1 মিনিট দিয়ে চকলেট গানাশ তৈরি করবে না, 30 সেকেন্ড 30 সেকেন্ড করে কিন্তু চকলেট গানাশটা তৈরি করতে হয়। এরপর কেকের উপরে চকলেট গানাশটা দিয়ে আমি খুব ভালোভাবে স্প্রেড করে সমান করে নিচ্ছি। তো চকলেট দেওয়া হয়ে গিয়েছে আর চকলেট গানাশটা একদম চারপাশে কিন্তু পড়ে গিয়েছে, কোনো সমস্যা নাই, এটা দেখা যাবে না। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ চকলেট গ্রেট করে নিয়েছি। চকলেটটাকে গ্রেট করে ডিপ ফ্রিজে রেখে এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। এরপর হাত দিয়ে কেকের চারপাশে লাগিয়ে দিতে হবে। আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। লাগিয়ে দেওয়া হয়ে গেলে এখন একটা স্পেচুলা দিয়ে নিচের যে চকলেটগুলো পড়ে রয়েছে ওইগুলোকে খুব ভালোভাবে এভাবে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এবার বোর্ডের মধ্যে লেগে থাকা চকলেটগুলো পরিষ্কার করে নিয়েছি। একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি হুইপ ক্রিম ঢুকিয়ে নিয়েছি। এখন একটা নোজেলের সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। ব্ল্যাক ফরেস্ট কেক অনেকভাবে ডিজাইন করা যায়, তো আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিয়েছি। এবার উপরে কয়েকটা চেরি বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল ব্ল্যাক ফরেস্ট কেক। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ব্ল্যাক ফরেস্ট কেক। আশা করছি আজকে যে টিপসগুলো আমি শেয়ার করেছি আপনাদের অনেক উপকারে আসবে। আপনি যদি আমার এই সেম রেসিপি ফলো করে তৈরি করেন, ইনশাআল্লাহ আপনাদের ব্ল্যাক ফরেস্ট কেকও কিন্তু একদমই আমার মতো পারফেক্ট হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।